সকাল সন্ধ্যার টি-20 বিশ্বকাপের বিশেষ আয়োজন ওভার বাউন্ডারিতে আমি আপনাদের সঙ্গে আছি বদিউজ্জামান মিলন। আমার সঙ্গে আছেন সকাল সন্ধ্যার ক্রীড়া সম্পাদক সনদ বাবলা। দাদা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
দাদা, নিশ্চয়ই গতকাল রাতের ভারত পাকিস্তান ম্যাচটা দেখেছেন। আসলে এই ম্যাচে হেরে তো পাকিস্তান একেবারে খাদের কিনারে পৌঁছে গেছে বলা যায়। এই ম্যাচটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। এই ম্যাচটা যে হারতে পারে এটা পাকিস্তান বলেই একমাত্র সম্ভব। কারণ 120 রানে টার্গেট চেস করতে গিয়ে পাকিস্তানের মনে হলো যে সবাই কাঁপছে। এইটা তো হলো যে ক্রিকেট না, এই পাকিস্তানকে তো আসলে মানুষ চায় না। এই যদি 120 রান চেস করতে গিয়ে এই কাঁপাকাঁপি হয়, তাহলে এই পাকিস্তান ওয়ার্ল্ড কাপের বাকি ম্যাচগুলোতে কী করবে? এইটা আমার কাছে খুবই খুবই হলো যে খুবই রহস্যময় এবং খুবই তাদের অপেশাদার ব্যাটিংই মনে হয়েছে।
উইকেটটা কি বেশি খারাপ ছিল? বিশেষ করে বুমরার বোলিংটা কিভাবে বিশ্লেষণ করবেন?
উইকেট খারাপ, বুমরা ম্যাজিক্যাল স্পেল করছে, সবই মানলাম। তারপরও 120 রান চেস করতে গিয়ে পাকিস্তান হারবে, এটা হইতে পারে না। এইটা যে কোনো টিমের ক্ষেত্রে এটা হইতে পারে না। উইকেট খারাপ, উইকেট কত খারাপ, টি-20 আপনার তো হলে যে কত 120 রান 6 করে রান রেট দরকার, তো সেইখানেও যদি পাকিস্তান না পারে তাহলে কেমনে হবে? উইকেট খারাপ কোনো কিছুই না, এইখানে আসলে মিসিং ছিল। আমি যদি বলি, আপনি বাংলাদেশের ম্যাচের কথাটা মনে আছে, বাংলাদেশ 124 রান চেস করছিল।
24 রানের
সেইখানে বাংলাদেশ এই 124 রান চেস করতে গিয়ে বাংলাদেশ কিন্তু ওই ম্যাচটা হেরে যেত। আমরা সবাই বলছি ওই ম্যাচটা হেরে যেত যদি না হৃদয়ের ওই কারেজিয়াস ইনিংটা না খেলতো।
টানা 3 ছক্কা,
টানা টানা 3 ছক্কা বলে কথা না, কারেজ ছিল তার ব্যাটিংয়ের মধ্যে ছিল যে হলে যে এই ম্যাচ আমাকে বের করতে হবে। পাকিস্তানের কোনো একটা ব্যাটারের মধ্যে আমি এই তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের খেলার চরিত্রের মধ্যে কারোর মধ্যে নাই।
বডি ল্যাঙ্গুয়েজ,
এই নাসিম শাহ শেষে আইসা শেষ উইকেটে এসে যে শেষের দিকে যে খেলাটা খেললো 8 উইকেট পার্টনারশিপে, তো এই নাসিম শাহকে একটু উপরে আগে যখন তারা যখন ভালো অবস্থায় ছিল তখন একজন হিটারকে পাঠিয়ে দিল, তোমার জন্য 10 বল বরাদ্দ, তুমি যাই দিবা কি করবা এটা তুমি জানো, 10 বল বরাদ্দ তোমার জন্য, তুমি মারবা শুধু গিয়ে, আমি ওখানে লাইসেন্স দিয়ে দিলাম। সেই জিনিসটাই তো পাকিস্তানের না। মোট কথা হলো যে আমার কাছে এটা যে মনে হয়েছে যে হলে যে ওদের ইয়েটা ছিল না, ওদের হলে যে বাংলাদেশের হৃদয়ের ইনিংসটা মিসিং ছিল।
রিদম।
বাংলাদেশের হৃদয়ের মতো কোনো প্লেয়ারের কোনো পাকিস্তানের মধ্যে কারেজ ছিল না।
রিজওয়ানের ব্যাটিংটাকে কিভাবে দেখছেন? বিশেষ করে one of the top batsman টি-20তে বাবর আজম, সেক্ষেত্রে রিজওয়ান, এই দুইজনের দায়িত্বশীল ইনিংসের একটা ব্যাপার ছিল, সেটা কিন্তু তারা কিন্তু করতে পারে নাই আমার যেটা মনে হয়।
আর ভাই পাকিস্তানের রিজওয়ান, বাবর, ফখর আজম, ইফতেখার, অনেকে এরা তো গিভেন ডেতে এরা দেখেন এদের অনেক রান আছে, অনেক রান থাকার পর কেন আপনি হইলে যে এখানে কেন আপনি 20 রান করতে পারবেন না?
ফখর আজম, ইফতেখার, বিপিএল ইফতেখার খেলে গেছে,
হ্যাঁ, বিপিএলে খেলে গেছে, তা এখানে আপনি 20 রান করতে পারবেন না কেন? এখানে শুধুমাত্র আমার কাছে মনে হয়েছে ইন্ডিয়া পাকিস্তানের ব্যাটারদের মধ্যে একটা মেন্টাল ব্লকেজ হয়েছে। মেন্টাল ব্লকেজ ইন্ডিয়ার সঙ্গে হারতে হারতে তারা এমন এক জায়গায় পৌঁছে গেছে যে হলো যে 120 রানকে তারা 200 রান বানিয়ে ফেলেছে। এই জন্যই এই ম্যাচটা তারা হেরেছে, নালে এই ম্যাচ হারার কোনো কারণ নাই। আপনি বুমরা যত ম্যাজিক দেখাক, আপনি বুমরাকে বাদ দেন, অক্ষর প্যাটেলকে পর্যন্ত খেলতে পারে না। অক্ষর প্যাটেল খুব হাই কোয়ালিটির স্পিনার, অক্ষর প্যাটেল কি মুরলীধরন, অক্ষর প্যাটেল কি শেন ওয়ার্ন? তা আপনি অক্ষর প্যাটেলকে পর্যন্ত ওরা মারতে যায় না, চার্জ করতে যায় না। আপনি শেষ এরপর আছে আপনার সিরাজ ছিল, আর্শদীপ সিং ছিল।
ছিল, হ্যাঁ,
তা আপনি কারণে কাউকে তো আপনি যদি এক ওভারে যদি আপনার যদি 2-3টা 4 বেরিয়ে আসে, দেখবেন যে ওই বোলার পরের থেকেই চাপে পড়ে গেছে।
রিলিফ,
এরা হলো যে প্রতিটা সবাই চাপে পড়তে পড়ে গেছে। পাকিস্তান খেলতে গেছে, তার হলো যে হিসাব করে খেলতে গেছে, এই ওভার আমি 5, এই ওভারে 4 রান নিব, এই ওভারে 5 রান।
সতর্ক,
টি-20 খেলা এই খেলা না, টি-20 খেলা হলো যে এটা সবাই বলে যে 1-2 ওভারে যে খেলা পাল্টে যায়।
রং পাল্টে যায় ম্যাচের।
হ্যাঁ, সে 1-2 ওভারটাই তো প্রডিউস করতে পারে না 20 রান 20 ওভারের মধ্যে, এইটাতেই হলো যে ধরাটা খেয়েছে পাকিস্তান।
এক্ষেত্রে আরেকটা বিষয় কি মনে হয় আপনার কাছে, যে বিশ্বকাপে যখন পাকিস্তান এবং ভারত মুখোমুখি হয়, সবসময় কিন্তু পাকিস্তান একটু ব্যাকফুটে থাকে এবং ইন্ডিয়া সবসময় এগিয়ে থাকে। বিশেষ করে আপনি টি-20 বিশ্বকাপের যদি পরিসংখ্যান দেখি, 8টা মুখোমুখি হয়েছে ম্যাচে, তার ভিতরে একটা ম্যাচ সুপার ওভারে জিতেছে পাকিস্তান, বাদবাকি সবগুলোই কিন্তু হেরেছে। মানে মানসিকভাবেও কি পাকিস্তান, আপনি যেটা বললেন, পিছিয়ে থাকে, এখানে কি ওই কাজটা করে কিনা?
হ্যাঁ, এটা হলো যে এটা গতকালের ম্যাচের প্রমাণ হলো যে এটা ওরা মানসিকভাবে ধসে গিয়েছিল। ওরা মানসিকভাবে, ওই তো বললাম যে 120 রান করে 200 রান বানিয়ে ফেলেছে, আমাকে 200 রান করতে হবে। আরে 120 রানের টার্গেট, ছোট টার্গেট যেরকম ওই রকম হলে যে আপনি এটাকে যেমন কোনো পাত্তা দিচ্ছেন না, ওইভাবে খেলতে হবে। আপনি সবাই যদি টুকটুক করে তাহলে তার এটা খেলা হলো না, এটা হলো যে টি-20 হলো না। আপনি যদি টেস্ট মেন্টালিটি নিয়ে ব্যাট করতে যান, আপনি যদি ওয়ান ডে ব্যাটিংও তো হয় না এখানে অনেকের।
দাদা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছি। শেষ প্রশ্নটা হচ্ছে, এই পাকিস্তান কি তাহলে শেষ রাউন্ড সুপার এইটে যেতে পারবে কিনা, আর যেতে হলে আসলে কি ইকুয়েশনটা বা সমীকরণ বা এইটা যদি একটু ব্যাখ্যা করেন। এখানে যুক্তরাষ্ট্র অলরেডি দুইটা ম্যাচ উইন করেছে।
এখনও কাগজে কলমে এখনও পাকিস্তানের সম্ভাবনা আছে। সেই সম্ভাবনা বড় জায়গা হলে যে পরের দুইটা ম্যাচ জিততে হবে।
একটা আয়ারল্যান্ডের সঙ্গে, একটা কানাডার সঙ্গে, এই দুটো ম্যাচ জিততে হবে। কিন্তু সমস্যা হলে যে পাকিস্তানকে হলে যে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে যেন কোনো ম্যাচ যেন বৃষ্টিতে পণ্ড না হয়।
রান রেটে এগিয়ে থাকতে হবে তাদেরকে,
রান রেটে এমনি এগায় যাবে। কোনো ম্যাচ আল্লাহর কাছে তাদের দোয়া করতে হবে যেন হলে যে কোনো ম্যাচ বৃষ্টিতে পণ্ড না হোক, পণ্ড হলে এক এক রান এক এক পয়েন্ট ভাগাভাগি হয়ে যাবে, তখন আর পাকিস্তানের কোনো চান্স থাকবে না।
পয়েন্টের তখন পাকিস্তান এলিমিনেটেড হয়ে যাবে।
এবং এর মধ্যে তাদের হলে যে দুইটা ম্যাচ জিততে তো হবেই, আর একটা আশা করতে হবে বা সেটার জন্য দোয়া চাইতে হবে যেন যুক্তরাষ্ট্রকে যেন আয়ারল্যান্ড হারায়।
এবং হ্যাঁ,
যুক্তরাষ্ট্রকে যদি আয়ারল্যান্ড হারায় তখনই পাকিস্তানের সম্ভাবনাটা থাকবে।
সম্ভাবনা।
আর পাকিস্তান দুইটা ম্যাচ জিতলে অটোমেটিক্যালি পাকিস্তানের রান রেট বেড়ে যাবে, তখনই পাকিস্তান যেতে পারবে। এছাড়া আর কোনো উপায় নাই এখন।
আমরাও চাই পাকিস্তানের মতো একটা বড় দল যেন টি-20 বিশ্বকাপে টিকে থাক এবং টি-20 বিশ্বকাপের আকর্ষণ যেন আরও বেড়ে যাক। সেই পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে। সবাইকে আবারও ধন্যবাদ। দাদা, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকের অনুষ্ঠানের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী কোনো অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের সঙ্গে হাজির হব, আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।